আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চরে আসলাম সীমান্ত এলাকায়। নদীর পাড়ে একটা চর পড়ছে, সেই চরের এইখানে আছি। এখানে অনেক ছাগল ভেড়া ঘাস খাচ্ছে দেখা যাচ্ছে। লোকজনের সমাগম একদমই কম, গরু ছাগল এখানে শুধু জিরো লাইনে, তো এই জন্য লোকজনের দেখা একদমই কম। পুরো এলাকা ফসল আর ফসল, ফসলের জমি এটা। ফাঁকা বিল, ভেড়া ঘাস খাচ্ছে। এলাকাটা যদি নির্জন, তারপরেও অনেক সুন্দর লাগে, সৌন্দর্য অনেক সুন্দর। চারিদিকে সবুজ আর সবুজ, সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত, ধান ক্ষেত, ফসলের জমি পুরোটাই। এই সাইডে নদী আছে, নদীটা এক সাইডে ভেঙে গেছে আর এক সাইডে চর পড়ে গেছে। এদিক থেকে এই নদীটা ছোট একটা শাখা ছিল হয়তো, এই নদীটা এখন বন্ধ হয়ে গেছে, মারা গেছে। এই নদীর এই মেইন যে নদী, নদীর এইখান থেকে একটা শাখা গেছিল, ওইটা এই সামনে যে বন্ধ হয়ে গেছে, মারা গেছে নদীটা। বাট ওই সাইডে যেটা ওইটা ঠিক আছে। নদীর এই এই সাইডে ভেঙে গেছে আর ওই সাইডে চর পড়ে গেছে। দেখা যাচ্ছে চর পড়ে গেছে।
এলাকার লোকজন জমিতে কাজ করতে যাচ্ছে। কোদাল ঘাড়ে চাচার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
জমিতে যাচ্ছেন কাজে?
জি।
আপনার জমিতে যাচ্ছেন কাজে? আচ্ছা যান। এই যে নদীটা কত সুন্দর লাগে।